गंगाधारी बाबा मेरा शंभो भोलेनाथ, भस्म लपेटे बाबा मेरा शंभो भोलेनाथ।
হচ্ছে মেলায় ঘুরতে এসে কিন্তু বাড়ি কিন্তু বাজার করে নিয়ে যাচ্ছে এই মেলা থেকে। কিন্তু তোমরা কারা এই ক্যানিংয়ের নিকারি ঘাটে এই চড়ক পুজো আসো আর এসছো কারা অবশ্যই কমেন্টে বলো। কি জানে শুভ নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন, জানি শুভ নববর্ষের শুভেচ্ছা এনে আজকে আমার ভিডিওটা ক্যানিং স্টেশন থেকে শুরু করছি। ক্যানিং স্টেশন থেকে তোমাদের কিন্তু মাথা পিছু টোটো ভাড়া নেবে কিন্তু পনেরো টাকা করে, এই নিকারি ঘাটে কিন্তু তোমাদের লাভিয়ে দেবে। তখন ধীরে ধীরে কিন্তু প্রচুর লোক কিন্তু মেলা মাঠেতে কিন্তু এগিয়ে চলেছে। প্রতি বছর কিন্তু ক্যানিং কিন্তু চড়ক ঘুরে কিন্তু প্রচুর একটা মেলা হয়। এই জায়গাটা হলো ক্যানিং নিকারি ঘাটা, আর এই মেলার কিন্তু প্রচুর মানুষ কিন্তু ভিড় জমায় এই মেলাতে। এই চড়ক পুজো মেলা ঘিরে কিন্তু খুব সুন্দর একটা জিনিস তোমাদের দেখাবো। পুজো মেলা ঘিরে কিন্তু ফার্স্ট টাইম দেখলাম মেলার মধ্যে কিন্তু সবজি হাট বসে এক পর্যায়ে। এই মেলায় আসো সমস্ত সব কিছু তোমরা এই মেলার মধ্যে পাবে। বাড়ির সমস্ত মানে সবজি পাতি যা লাগে সমস্ত কিন্তু এই মেলার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর বেলা গড়ানোর সাথে সাথে মানুষ কিন্তু এক পর্যায়ে কিন্তু ঢল কিন্তু বেড়েই চলেছে। আর দেখো প্রচুর মানুষ কিন্তু সমাগম কিন্তু। আরে আজ এই মূল স্টেজ আর পাশে আছে মূল চড়ক গাছ, আর এই সাইডে যে চড়ক রাখো মেলার পুজো ঘিরে কিন্তু একটা বড় একটা মেলা কিন্তু আয়োজন করেছে। আর প্রচুর মানুষ কিন্তু ভিড় জমেছে মেলাটা। আর বেলা গড়ানোর সাথে সাথে মানুষ কিন্তু ধীরে ধীরে কিন্তু এক পর্যায়ে কিন্তু ঢল জমাচ্ছে। দেখো এক পর্যায়ে তোমার দেখায়, দেখো পাশ দিয়ে তুমি যদি আসো তার পাশে তোমরা কিন্তু মেলাটা দেখতে হবে। প্রচুর বড় কিন্তু মেলা, দুদিন ব্যাপী কিন্তু এই মেলাটা কিন্তু আয়োজন করা হয়। প্রচুর মানুষ কিন্তু ভিড় জমায় এই মেলাতে। জিনিস দেখলাম ঘুগনি আর ফুচকা এসটা কিন্তু সব থেকে মেলা ঘিরে কিন্তু বেশি এক পর্যায়ে বলা যায়। পুজো ঘিরে মানুষ কিন্তু কাজ কাম ফেলে কিন্তু এই মহাদেবের এই চড়ক পুজো কিন্তু দেখতে আসছে। দেখো এক পর্যায়ে হিন্দু মুসলিম সবাই কিন্তু এসছে এই চড়ক পুজো ঘিরে। আর প্রচুর মানুষ কিন্তু ভিড় জমেছে এখান থেকে ওখান থেকে কিন্তু প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মেলায় কিন্তু ভিড় জমেছে প্রচুর লোক। চড়ক পুজো ঘিরে কিন্তু প্রচুর মানুষের কিন্তু সমাগম এক পর্যায়ে লেগে চলেছে। আর তোমরা কারা কারা ক্যানিংয়ের বুকে কিন্তু ওই নিকড়ে ঘাটে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্টে বলো কারা কারা এসছো এই মেলায়। আর তোমরা কারা এই ক্যানিংয়ের নিকারি ঘাটে এই চড়ক পুজো আসো আর এসছো কারা অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আমরা মেলা থেকে কিনে কিন্তু এই জিনিসগুলো কিন্তু মাথায় দিতাম, বেশ সুন্দর লাগে কিন্তু জিনিসগুলো দেখতে। দেখো নাকরদের ওপর দুইটা কিন্তু সেই লাগছে কিন্তু এক পর্যায়ে দেখা যায়।
সাইয়া রে সাইয়া রে সাচা বলে না ঝুঠা মাহিয়া।
হচ্ছে মেলায় ঘুরতে এসে কিন্তু বাড়ি কিন্তু বাজার করে নিয়ে যাচ্ছে এই মেলা থেকে কিন্তু।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
বেলা সাথে সাথে মানুষের কিন্তু এক পর্যায়ে কিন্তু ঢল কিন্তু বেড়েই চলেছে এই মেলায়। এখন কিন্তু চড়কের বক্সি ফোটানোর কাজগুলো কিন্তু সম্পন্ন হচ্ছে। এবার ধীরে ধীরে চড়কের বক্সি ফোটানোর কাজগুলো সম্পন্ন হবে, তারপরে কিন্তু চড়কের গাছে ঝুলে কিন্তু সমস্ত সন্ন্যাসীদের কিন্তু ঝুলানো হবে। একের পর এক বেশ কটি কিন্তু বক্সি কিন্তু পিঠে কিন্তু ফোটানো হলো। আর দেখো তারপরে কিন্তু মেন যে সন্ন্যাসী তাকে কিন্তু চড়ক গাছে কিন্তু ঝুলানো হবে।
এবারে কিন্তু মূল সন্ন্যাসীদের পিঠে কিন্তু বক্সি ফোটানো কিন্তু হচ্ছে। আর দেখো প্রচুর লোক কিন্তু চারি সাইডে অংশগ্রহণ করছে এই চড়ক পুজো এই দৃশ্যটা দেখার জন্যে। বেশ ভয়ঙ্কর একটা বিষয়। এই দাদাই কিন্তু এক্ষুনি কিন্তু চড়ক গাছে ওঠার জন্য কিন্তু সন্ন্যাসী হয়ে কিন্তু পিঠে বক্সি ফুটেছে। দেখো বেশ বড় বড় দুটো বক্সি কিন্তু পিঠে ফুটিয়ে নিয়েছে, এবারে কিন্তু চড়ক গাছে ঝুলবে।
बम बम भोलेनाथ।
সত্যি ভক্তির কাছে ভয় এক পর্যায়ে হার মেনে যায়।
চরণের সেবা লাগে। বাবা মহাদেব বোম বোম বোম। চলছে চড়ক মেলার অনুষ্ঠান।
गंगाधारी बाबा मेरा शंभो भोलेनाथ। भस्म लपेटे बाबा मेरा शंभो भोलेनाथ।
এই পুজো যিনি প্রধান আছে তার কাছ থেকে কিছু পুজো বিষয়ে কিছু শুনে।
হাজার হাজার মা বোনেরা, দর্শকরা, ভক্তিমতী মায়েরা সবাই এসছেন। আমরা তাদের সঙ্গে আনন্দ করছি। বনগাঁ পৌরসভার আমি মহানাগরিক এবং আমার পৌরসভার মানুষ আনন্দে মেতে উঠেছে। এটাই আমার সবথেকে বড় পাওনা যে আমরা সবাই মিলে আনন্দ করি, চড়ক পুজো দেখি, বাবার নামে থাকি। সন্ন্যাসীরা যেভাবে করছে তাদের সঙ্গম দেখুক এবং মানুষ দাঁড়িয়ে যে জিনিস দেখে সেই জিনিসটা মানুষের কাছে একটা অভূতপূর্ব ঘটনা না হলে দেখে না। তার এখানেই আমরা সেই জিনিস উপলব্ধি করতে পারছি।
এই চড়ক পুজো কিন্তু দুশো পঁয়ষট্টি বছর কিন্তু পদার্পণ করলো। আজ এই চড়ক পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সময় অন্য কোনো নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে, ততদিনে টাটা।
लपेटे बाबा मेरा शंभो भोलेनाथ। गंगाधारी बाबा मेरा शंभो भोलेनाथ। भस्म लपेटे बाबा मेरा शंभो भोलेनाथ। बम बम भोलेनाथ।